বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে রাজধানীর জাতীয় সংসদ ভবনের সামনে। এখানে আমরা আসছি একটা iPhone sixteen কিনবো এক ভাইয়ের কাছ থেকে। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে একটা নতুন চ্যানেল। আমরা যেহেতু আমাদের ব্লগ ভিডিওগুলো আমাদের ওই rafsaan riyad চ্যানেলে আর দিতে চাচ্ছি না, এই কারণে আমরা আমাদের এই আইফোন কেনা সংক্রান্ত যে ভিডিওগুলা অথবা আমরা মাঝে মাঝে বিভিন্ন জিনিস পারচেস করি, এই পারচেস করার যে ভিডিওগুলা, সেই ভিডিওগুলো আমরা আমাদের এই On The Roads চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের সাথে থাকবো আমি rafsaan riyad. আসসালামু আলাইকুম ভাই,
আরে রিয়াদ ভাই, হ্যাঁ, আরে না, উনি অনলাইনেই করে।
কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনারা?
এই যে ফোন ভাই, ফোনের চার্জ কম তো, আমাদের কেবল আছে, তখন চার্জ নিয়ে নিয়েন আপনি।
আয় হ্যাঁ, চার্জ একদমই কম।
সেই সকালবেলা বের হইছি তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিচ্ছে কেন?
ভাই ওর টাকা দরকার,
আচ্ছা আচ্ছা,
ও তিন ক্যামেরা নিবে, আপনারা তো বলছে আপনার তিন ক্যামেরা ফোনে কথা হয়েছে আপনার।
তিন ক্যামেরা নিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছে তিন ক্যামেরা।
ও তিন ক্যামেরা তিন ক্যামেরা নিবে, ওর কি সমস্যা?
তো বিক্রি করবে, আর কয়টা দিন আগে বিক্রি করলে ভালো দাম পাইতো। তো আমরা জেনারেলে যাচ্ছি, অ্যাবাউটে যাচ্ছি। এটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্টের একটা iPhone sixteen, one twenty eight gigabyte, battery health আছে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ফার্স্ট ইউজ ডিসেম্বরে, সাইকেল কাউন্ট হচ্ছে পঞ্চাশ। একদমই ফ্রেশ ফোন, লিটারালি দেখার কিছুই নাই, দেখেই বোঝা যাচ্ছে একদমই ব্র্যান্ড নিউ বা নতুন ফোন আর কি, অল্প কয়েকদিন ব্যবহার করছে। ওভারঅল ফোন একদমই ঠিক আছে। আমি খুব বেশি কিছু চেক করলাম না, কারণ ব্র্যান্ড নিউ ফোন, লিটারালি কিছু চেক করার নাই, কারণ সবই ব্র্যান্ড নিউর মতোই কাজ করবে। সো আমরা একটু স্পিকারটা যদি চেক করি, হ্যাঁ স্পিকারটা ঠিক আছে। আমরা যদি ক্যামেরাতে যাই, আপনারা এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, this is the camera. So আমরা আলট্রা ওয়াইডে গেলাম, ওয়ান এক্সে গেলাম এবং টু এক্সে গেলাম। The camera is really good. And also আমরা ফ্রন্ট ক্যামেরা এই যে দেখতে পাচ্ছেন, ফ্রন্ট ফ্রন্ট ক্যামেরাটাও যথেষ্ট ভালো। ফোনে চার্জ নাই অত বেশি, এই কারণে আমরা পাওয়ার ব্যাংক দিয়ে একটু চার্জে দিয়ে নিচ্ছি আর কি। সো ওভারঅল ফোনটা নিয়ে আমাদের কোনো কমপ্লেন নাই। অ্যান্ড ক্যামেরা বাটন আছে, ক্যামেরা বাটন দিয়ে আমরা ক্যামেরা বাটনটাও যদি চেক করে নেই তাহলে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, ক্যামেরা বাটনও কিন্তু ঠিক আছে, কাজ করতেছে ভালোভাবে। সো ভাই এভরিথিং is okay. আমরা হচ্ছে যে ফোনটাকে রিসেট করব, আর হচ্ছে যে আপনি জাস্ট এভিডেন্স হিসাবে এনআইডি কার্ড দিবেন আমাদেরকে।
হ্যাঁ, ওইটা তো প্রোভাইড করতেই হবে, because of এটা পলিসি, বক্স থাকলেও সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আর এটা কি ফোন তো আমি আমার কাছে রাখি না,
না, এক্স্যাক্টলি।
আপনি তো ভাই বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আরেকজনকে দিয়ে দেই। সো দেখা গেছে কি আমরা একটা ডেটাবেস ক্রিয়েট করে রাখি, আজ থেকে দশ বছর পরে বা দুই বছর পরে যদি কেউ এসে জিজ্ঞেস করে আপনি এই ফোনটা বিক্রি করছিলেন, তো এই ফোনটা একটা প্রবলেম পাইছি আমরা, তখন আমরা ওই ডেটাবেস থেকে কালেক্ট করতে পারি যে আচ্ছা এই ফোনটা আমরা ওই ব্যক্তির কাছ থেকে কিনছি।
অ্যাকচুয়ালি আপনার যেহেতু বক্স আছে এখানে, অথেন্টিকেশনের জন্য কিন্তু বক্সই যথেষ্ট, I M E I matching box more than enough.
More than enough, more than enough.
But যেহেতু আমরা পারচেস করি, এটা সেফ সাইড থাকার জন্য এনআইডি দেওয়া হয়, ওইটা আমরা প্রোভাইড করবো, কোনো problem।
হ্যাঁ exactly exactly, thank you very much ভাইয়া, মানে ফর আন্ডারস্ট্যান্ডিং আর কি। সো দর্শক, এই হচ্ছে iPhone sixteen U S A variant one twenty eight গিগাবাইটের phone, it's blue colour.
And the color looks really really good I guess. So এই ফোনটা আমরা ভাইয়ার কাছ থেকে কিনছি। ভাইয়া আপনার নামটা?
আমার নাম তৌকির।
তৌকির। আচ্ছা, আপনার ছোট ভাইয়ের সাথে কথা হয়েছে আমাদের। আচ্ছা আচ্ছা, উনি আপনাকে দিয়ে ফোন পাঠাইছে আর কি।
হ্যাঁ, উনি ঢাকা আসছিল, সময়ের স্বল্পতায় চলে গেছে, ব্যাক করছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি অমিত,
আর ভাইয়া আপনার নাম? অমিত। আচ্ছা, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট ছিলাম, এখন জব করতেছি। পাশাপাশি সেল এবার আপনার হচ্ছে যমুনা ফিউচার পার্কের একটা মোবাইল শপে কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম, ভিডিও এডিটিং করি, কন্টেন্ট ক্রিয়েশন।
ও ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
তো ভিডিও দেখা শুরুতে মনে করেন যে মোবাইল শপ সেক্টরে আমি অনেক দিন ধরেই আছি। তো আইফোন জগতের যে মানে ইনফরমেশনগুলা, আমার মনে হয় যে আপনারগুলা রিয়েলিস্টিক, মানে অন্যদের তুলনায় আপনি অনেক সুন্দরভাবে অর্গানাইজ করে ভিডিওটা প্রেজেন্ট করেন।
আচ্ছা,
এবং আপনার ভিডিও দেখেই প্রথমে আর কি আমি একটা আইফোন কিভাবে বুস্টেড, একটা আইফোন কিভাবে আপনি বুঝতে পারবেন যে সেটার ব্যাটারি ব্যাকআপ কতটুকু পারবেন, ব্যাটারি সাইকেল কিভাবে দেখেন, এগুলো আপনার ভিডিও দেখেই জানা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এর আগেও জানতাম, কিন্তু আপনি ডিটেইলি এটা আলোচনা করছেন, এটা আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। <laughs> It's a great pleasure. মানে সরাসরি ভাবে যখন এক এরকম কারো কাছ থেকে শুনি, সেটা একজন ব্যক্তি হিসাবে আমার কাছে খুবই ভালো লাগে আর কি। আর এটা আসলে প্রাউড মোমেন্ট ভাই, two be very honest.
না, obviously
কারণ আমি আপনার উপকার হচ্ছে, আরো অনেকের উপকার হচ্ছে, দিন শেষে এটা আমার ভালো লাগে আসলে।
এক্স্যাক্টলি।
তো দর্শক আমরা ফোনটাকে রিসেট করি, রিসেট করে তারপরে আমরা আবার ফিরে আসি ভিডিওতে। তো দর্শক আমাদের ফোনটা রিসেট হয়ে গেছে, চার্জ খুবই কম ছিল, এই কম চার্জ অবস্থায়ও আমরা ফোনটাকে রিসেট করছি। যেহেতু নতুন একটা ফোন কিনতেছি, সো রিসেটটা করে নেওয়াটা ইম্পর্টেন্ট। আইক্লাউড রিলেটেড কোনো বিষয় আছে কিনা এটা চেক করাটা খুবই জরুরি, এই কারণে রিসেটটা আমরা করে নিছি। ফোনটাকে এখন একটু সেট আপ করে নেই নিজেদের মতো করে, একটু ওয়াইফাই কানেকশনটা দিব, এরপরেই বোঝা হয়ে যাবে যে ফোনটাতে আইক্লাউড লক রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা। আমরা ওয়াইফাইটা দিয়ে দিলাম, এখন আমরা কন্টিনিউ করলে you can see it may take a few minutes to active your iPhone. এই জায়গাটাতেই আমরা বুঝতে পারবো যে আমাদের ফোনটাতে আইক্লাউড লক রিলেটেড কোনো ইস্যু আলটিমেটলি আসে কিনা। তো ভাইয়া আপনাদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে আসছেন এবং আমরা আবার আমাদের সুবিধা মতো জায়গায় আপনাকে আসতে বলছি, সেখানে আসছেন, এর জন্য আমরা আসলে কৃতজ্ঞ আপনাদের কাছে।
কোনো সমস্যা নেই।
তো ভাইয়াদের কাছ থেকে আমরা এই ফোনটা কিনে নিলাম, iPhone sixteen one twenty eight gigabyte. আমরা বেসিক্যালি অনেকে জিজ্ঞেস করে যে ভাই এত ফোন কিনে কি করেন? ভাই আমি আসলে ফোন কিনি রিভিউ করার জন্য। একটু ফেস আইডিটা দিয়ে নেই, একটু দেখি যে ফেস আইডিটাও ঠিক আছে নাকি। Yeah, the face I D is working perfectly. So যে কারণে ফোন কিনি সেটা হচ্ছে যে ফোন রিভিউ করার জন্য কিনি। তো ভাইয়া ফোনে কোনো আইক্লাউড লক রিলেটেড প্রবলেম নাই, we are really glad to see যে ফোনটা একদমই ফ্রেশ আছে, সবকিছু ঠিক আছে। অ্যান্ড I hope যে ইন ফিউচার ব্ল্যাকলিস্টেড রিলেটেড কোনো প্রবলেমও হবে না।
তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। বাট বিফোর we finish আমি একটু আপনাকে আপনাদের কাছ থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই যে আপনারা আমার কাছে ফোনটা বিক্রি করলেন, আপনার ছোট ভাই আমার ভিডিও দেখে, বাট লাকিলি ভাইও আমাদের ভিডিও দেখে, সো আপনাদের অভিজ্ঞতাটা দুইজন মিলে একটু ক্যামেরার দিকে তাকে শেয়ার করবেন আর কি।
না না, ভাইয়ের সাথে ফোন ফোনের ব্যাপারে সেল করে কথাবার্তা বলে খুবই ভালো লাগলো।
প্রথমে ভাইয়াকে দিচ্ছি একটু।
ভাই খুবই অনেস্ট একটা লোক। ভাইয়ের ভিডিও আমি কন্টিনিউ দেখি, খুবই ভালো ভিডিও করে, আইফোন সম্পর্কে খুবই ভালো রিভিউ দেয়। সো কেউ যদি নতুন ফোন কিনতে চায়, ভাইয়ের ভিডিও দেখলে ফোন সম্পর্কে সম্পূর্ণ ধারণা চলে আসবে। আদার্স আর কোনো নলেজ নেওয়ার কিছু নাই। Thank you.
Thank you very much ভাইয়াকে। আর ভাইয়া আপনি যদি একটু শেষ কিছু বলতেন।
আমিও এই সেক্টরে জড়িত আছি, তবে আমি একটা কথাই বলতে চাই, ভাইয়া শুরু থেকে যেভাবে স্ট্রাগল করে উঠে এসেছে তার জন্য তাকে সাধুবাদ। আর একটা বিষয় সেটা হচ্ছে, আপনি যদি একটা নতুন ফোন কিনতে চান, আপনাকে কোনো মানুষকে হায়ার করে নিতে যেতে হবে না, শুধুমাত্র ওর ফোন, ওনার ভিডিওটা সিরিজ আকারে দেখবেন, আপনার নিজেরই আইডিয়া হয়ে যাবে যে আইফোন কিনতে হলে কোন কোন ধারণা আপনার নিতে হবে। এতটুকুই বলার ছিল, ধন্যবাদ।
Thank you ভাইয়া। আপনাদের নামটা একটু বলে দেন ভিডিওর।
আচ্ছা, আমার নাম হচ্ছে তসলিম খান অমি, আর ওর হচ্ছে তৌকির আহমেদ।
জি জি ভাইয়ার নাম হচ্ছে তৌকির আহমেদ।
Tauqir Ahmed.
Tauqir Ahmed. তো ভাইয়াকে ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।